অনেকে দেখবেন ভগবানকে মানে শ্রীকৃষ্ণকে তারা তাদের সন্তানের মতো সেবা করেন, তাদেরকে মশারি খাটিয়ে দিচ্ছে, তাদেরকে খেতে দিচ্ছে, তাদেরকে নিয়ে স্নান করাচ্ছেন, আবার কখনো তাদের যখন গরম পড়ে প্রচন্ড ফ্যান চালিয়ে দেওয়া হয়। মানে তাদের সন্তানকে যেমন লালন পালন করা হয় তারা তেমন ভাবে তাদেরকে লালন পালন করেন। তো এটা দেখে যারা শিক্ষিত সমাজ রয়েছে তাদেরকে এই ব্যাপারটা ঠিক মানে ভালো লাগে না, সোজা কথা। তারা ভাবে যারা বিশেষ করে আধ্যাত্মিকতার পথে নেই, এটা কোন ছেলে খেলা, ভগবানকে নিয়ে এই পুতুল খেলাটা কি একান্তই প্রয়োজন? তো ভগবানকে খেতে কেন দেওয়ার দরকার, যিনি এই সমস্ত খাবারের মালিক, যিনি এই সমস্ত যে পৃথিবীর সম্পদের মালিক, তাকে আবার ফ্যান দিয়ে, হাওয়া দিয়ে, এসি দিয়ে তাকে ঠান্ডা করবার কি আছে? তাকে মশা কেন কামড়াবে? যিনি মশা কেন বড় বড় মানুষের সৃষ্টিকর্তা, তাকে মশারি খাটিয়ে মশার থেকে রোধ করাবার বা রক্ষা করবার কি প্রয়োজন আছে? তারপরে তাকে মুখে খাবার তুলে দেওয়া, এগুলো যেন মনে হয় অনেকটা ছেলে খেলা। তো এই প্রসঙ্গ নিয়ে কথা বলবো। আরো কতগুলো জিনিস যেগুলো আমরা দেখতে পাই ভক্তরা করেন, বিশেষ করে অনেক মহিলা রয়েছেন, বিশেষ করে গোপিনীরা, তারা ভগবান শ্রীকৃষ্ণকে স্বামী রূপে পেতে চায়। তো এই রকমই বহু মহিলা রয়েছেন যিনি আধ্যাত্মিক বৈষ্ণব, কিন্তু তিনি ভগবানকে স্বামী হিসাবে পেতে চান। মীরাবাই সেই ব্যাপারে একটা বড় জ্বলন্ত উদাহরণ হিসাবে আমরা দেখতে পাই। আবার এমন বহু মানুষ আছে যারা প্রচন্ড পূজা পাঠ, উপবাস, কিংবা এই নিয়ম ওই নিয়ম, এই নৃসিংহদেবের এই উপবাস রয়েছে, একাদশী রয়েছে, তারা পুরোটাই রীতি রিচুয়াল নিয়ে ভরপুর। আবার এক ধরনের মানুষ আছে যারা কিন্তু এমন কিছুই করে না, ভগবানকে জাস্ট বিশ্বাস করে। তো আসল আধ্যাত্মিকতা কোনটা, কোনটাকে সঠিক মানব? তো এই ভাগবত ভক্ত যারা রয়েছেন, বিশেষ করে শ্রীকৃষ্ণের ভক্ত যারা রয়েছেন, এদেরকে শ্রী চৈতন্য চরিতামৃতের মধ্যভাগের সাতষট্টি নম্বর পৃষ্ঠার একশো সাতষট্টি, একশো আটষট্টি আর একশো উনসত্তর নাম্বার শ্লোকে বলা হচ্ছে, কি বলছেন চৈতন্য চরিতামৃতেতে বলা হচ্ছে যে ভক্তের পাঁচটা রতি রয়েছে বা পাঁচটা ভাগ রয়েছে। কি রকম? এরা সবাই কিন্তু ভক্ত। কি রকম? প্রথম ভাগ হচ্ছে শান্তরতি, দ্বিতীয় হচ্ছে দাস্যরতি, তৃতীয় হচ্ছে সাক্ষ্যরতি, চতুর্থ হচ্ছে বাৎসল্যরতি, আর পঞ্চম হচ্ছে মধুর রতি। এক এক করে ছোট ছোট করে আমি বলার চেষ্টা করব। শান্তরতিতে মানে আপনি আধ্যাত্মিক, আধ্যাত্মিকতার কিন্তু কোনো বহিঃপ্রকাশ নেই, না পোশাকে তার কোনো আধ্যাত্মিকতার চিহ্ন রয়েছে, না তার কথাবার্তায় তেমন কোনো আধ্যাত্মিকতার চিহ্ন মাত্র রয়েছে, কিন্তু ভিতরে ভিতরে তিনি কিন্তু এবার ঈশ্বরের প্রতি বিশ্বাস আনছে। এটা হচ্ছে প্রথম পর্যায়। তিনি কিন্তু ভগবানকে মানছেন, ভগবানকে বিশ্বাস করছেন এবং মনে মনে তার সমস্ত কাজকর্মই ভিতর থেকে তিনি কিন্তু ভগবানের জন্য উৎসর্গ করেন, তিনি অন্যায় করেন না। তিনি এবার ধীরে ধীরে সাত্বিক খাবার গ্রহণ করছেন। তিনি হচ্ছেন শান্ত পর্যায়ে রয়েছে, এখনো তার বহিঃপ্রকাশ ঘটেনি। এটা হচ্ছে প্রথম পর্যায়ের ভক্ত, এনাকে শান্ত রতির পর্যায়ে রাখা যায়। দ্বিতীয় যিনি হচ্ছেন দাস্য। দাস্য মানে যিনি দাস, ভগবানকে প্রভু মানে আর নিজেকে তার সেবক মানেন, তিনি হচ্ছেন দাস্যরতিতে। এখানে ভগবানকে প্রভু মেনে, ঈশ্বর মেনে তার জন্য ইনি সারা জীবন বা বাকি জীবনটা তাকে সেবা করবেন, তার জন্য উপবাস করবেন, তার জন্য ন্যায় নীতি মেনে জীবনযাপন করবেন এবং তার একটা পোশাক থাকবে, তার একটা জীবনশৈলী থাকবে। এটা হচ্ছে দাস্যরীতি। তারপরে হচ্ছে সাক্ষ্যরীতি। সাক্ষ্যরতিতে ভগবানকে বন্ধু হিসাবে মানা হয়। যদিও গীতায় বা অন্যান্য জায়গায় ভগবানকে আহ বন্ধু মানাটা এটা ঠিক নয়। তোমার মধ্যে ভগবান রয়েছে এটা ঠিক কথা, কিন্তু তিনি বলছেন আমি একমাত্র ভগবান, তুমি আমার শরণাগত হও। শরণাগত হতে পারেন, অর্জুনও ভগবানকে সখা বলেছিলেন, কিন্তু এখানে একজন মানুষ হিসাবে আমরা ভগবানকে বন্ধু মানতে পারি। বন্ধু মানে কিরকম? তিনি আমার সারথি, তিনি আমার পথ প্রদর্শক, তিনি আমার শত্রু নয়, এই অর্থে বন্ধু। তো সেই জায়গা থেকে যারা ভগবানকে বন্ধু হিসাবে বা সখা হিসাবে মানে, তাদেরকে সাক্ষরতির পর্যায়ে ভাবা হয়। এর পরেরটা হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট, যেটা নিয়ে বেশিরভাগ মানুষের মনে প্রশ্ন আসে, সেটা হচ্ছে এই চতুর্থটা হচ্ছে বাৎসল্য রতি। বাৎসল্য রতি মানে হচ্ছে যেখানে ভগবানকে সন্তান রূপে প্রতিপালন করা হয়। মনে করা হয় ভগবান তার সন্তান, সন্তানের ঠান্ডা লেগে যাবে, সন্তানের খিদে পেয়েছে, সন্তানের মশা কামড়াতে পারে, বা ভগবানকে তিনি প্রতিপালন করে নিজের সন্তানের মধ্যে দিয়ে তিনি যেন তার সেই ভগবানকে পাচ্ছেন। তো এই রীতিও কিন্তু একেবারে অস্বীকার করা যায় না। এই রতিতে ভগবানের ভক্তি পাওয়া যায়, এটাও সঠিক পদ্ধতি, এটার মধ্যে কোনো খারাপ কিছু নেই। অনেকেই বলে এটা নিয়ে পুতুল খেলা হচ্ছে, এটা ঠিক নয়, কিন্তু তার মধ্যে থেকে তিনি যদি ভগবানকে উপলব্ধি করতে পারে, তার মধ্যে থেকে যদি তার ভক্তি জাগ্রত হয়, এগুলো প্রথম পর্যায়ে, পরে গিয়ে উন্নতি হবে। এটা কিন্তু প্রথম পর্যায়ের দিকে এই বাৎসল্য রতিও গ্রহণযোগ্য। আর সর্বশেষ হচ্ছে মধুর রতি। মধুর রতিতে ভগবানকে স্বামী হিসাবে বা ভগবানকে বন্ধু বা অনেক কাছের মানুষ হিসাবে, যেমন প্রিয় মানুষ হয় একটা নারীর প্রিয় মানুষ পুরুষ হয়, এখানে কিন্তু কাম বাসনা কাজ করে না, কিন্তু তার স্বামী বা তার প্রভু যেমন তাকে রক্ষা করে, যা ছত্রছায়ায় একটা নারী সারাটা জীবন কাটিয়ে দেয়, তেমনি এই শ্রীকৃষ্ণকে তারা স্বামী হিসাবে গ্রহণ করে এবং তারা স্বামী হিসাবে ভেবে তাকে তারা আরাধনা করে, তার প্রতি তারা আত্মসমর্পণ করেন। এটাও কিন্তু একটা ভাগ। অর্থাৎ আমরা বুঝতে পারলাম যে প্রাথমিক পর্যায়ের ভক্তি কিন্তু এই পাঁচটা পর্যায়ে হতে পারে, এটা কোনো সমালোচনার বিষয়বস্তু নয়। তো পরবর্তীকালে প্রকৃত ভক্ত কেমন হওয়া উচিত, আমি হয়তো এতটা বড় বৈষ্ণব নই, এত বড় আধ্যাত্মিকতার মানুষ নই, কিন্তু শাস্ত্র থেকে যেটুকু শিখেছি পরবর্তী কোনো ভিডিওতে আলোচনা করবার চেষ্টা করব। তো আশা করি আপনারা আমার কথা বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি সঠিক মনে হয় আমার জন্য কিচ্ছু করতে হবে না, এই ভিডিওটিকে আপনার লাইফে কাজে লাগান। ধন্যবাদ।